একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অসল পরিবার সেই পরিবার থেকে আমি মেধাবী ছাত্র ছিলাম আমার সারা সার বলে গেল আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে জাফরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয়ে সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পে তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাশ করার পর তারপর তার সংগ্রাম জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা আর্থনৈতিকভাবে অস্বচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমি কি করবি জ্ঞান দিবি না ভাই চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পাশ পাইল রোকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক পাইছিল আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধর বাড়িতে আসতে আসতে রোকে ওখানেই ভর্তি হক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম হয়েছে তো কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে যে এবার ফাইনাল পরীক্ষাটা দিছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গরিব ফর্ম মেধাবী ছাত্র আসছিল সে আসছিল ওটাই প্রতিবাদকারী সে আন্দোলন তো সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আসছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাই নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে সবাই আন্দোলন করছে আমার মারা হয়েছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পান্না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশগ্রাম হারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয় আর একটা একটা মায়ের বুঝতে না সালি না হয় আবার